আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার বগলে চেপে ধরে এক মিনিট পরে বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে ঝাড়া মেরে বলতো একশো চার আগের দিন কে ফিরে পাবো আর আমরা আগের দিন ফিরে পাবো আর প্যারাসিটামল একটার চারা না ওষুধ দিয়ে বলতো বেশি খাবা না প্যারাসিটামল একটার চারা না ওষুধ দিয়ে বলতো বেশি খাবা না জ্বর একটু বেশি কট্রিম দিয়ে দিলে জ্বর একটু বেশি হলে কট্রিম দিয়ে দিলে ভালো হয়ে যেত এক দুই দিন পর জ্বর ভালো হয়ে যেত এক দুই দিন আগের ফিরে পাবো আর আমরা আগের সে দিন কে ফিরে পাবো আর আগের সে দিন কে ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কে ফিরে পাবো আর হাত ডাক্তারদের ছিল হাত যশ এলে বলতো আমার পাশে হাতুরে ডাক্তারদের ছিল হাত বলি তো রোগের কথা উল্টা তো চোখের পাতা বলি তো রোগের কথা ফিস দেওয়া লাগতো না ছিল না চেম্বার তাদের ফিস দেওয়া লাগতো না ছিল না চেম্বার আগের সেদিন ফিরে পাবো আর আমরা আগের সে দিন কি ফিরে পাবো আর বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার পেটে বাচ্চা এলে শুধু চেক শুধু সব জ্বাইছে কাব পেটে বাচ্চা তো খালি বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার পেটে বাচ্চা এলে চেকা বারবার লাগায় সেলাইন বলে বাচ্চা বেলাইন লাগায় সেলাইন বলে বাচ্চা বেলাইন এখনি করতে হবে সিজার রুগি এখনি করতে হবে সিজার আগের সেই দিন কে ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কে ফিরে পাবো আর কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে এ দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে এ দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে ভেজালের কারবার হতেছে বারবার ভেজালের কারবার হতেছে বারবার বড় লোক হয়ে গেল পাশ করা ডাক্তার এখন বড় লোক হয়ে গেল পাশ করা ডাক্তার আর আগের সে দিন ফিরে পাবো আমরা আগের সে দিন কে ফিরে পাবো আর আগের সে দিন কে ফিরে পাবো আমরা আগের সে দিন কে ফিরে পাবো আর